জাতীয় পতাকার কেউ অবমাননা করে? হ্যাঁ, লাগিয়ে রেখেছে ওটা, এটা লাগিয়েই তো অনুষ্ঠানটা করেছে এখানে।
লাগিয়ে তো অনুষ্ঠান হয়েছে,
হ্যাঁ, জাতীয় পতাকার এইভাবে অবমাননা করে? এতটা অধপতনে চলে গেছে তৃণমূল কংগ্রেস।
নদীয়ার মদনপুর জঙ্গলগ্রামে এবার আবারও জাতীয় পতাকার অবমাননা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে চাকদহ থানার অন্তর্গত মদনপুর জঙ্গলগ্রামে, যেখানে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকার নিচে রাখা হয়েছিল দেশের জাতীয় সুন্দরী পতাকা। এই ঘটনা সামনে আসতে শুরু হয়ে যায় রাজনৈতিক চাপানোতর। তৃণমূল কর্মী ও নেতৃত্বরা ঘটনাস্থলে পৌঁছান এবং এই ঘটনাটির কারণ জানতে চেষ্টা করেন। প্রশ্ন উঠছে, কাদের উদাসীনতায় এই ঘটনা ঘটল? এদিকে এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে, কারণ জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা প্রতিটি নাগরিকের দায়িত্ব। এমন একটি অমর্যাদা কিভাবে ঘটল তা নিয়ে চলছে নানান আলোচনা। শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর মধ্যেই নয়, সমাজের বিভিন্ন স্তরে এই ঘটনায় বিতর্কের ঝড় উঠেছে। তাই এই ঘটনায় রাজনৈতিক উত্তেজনা বাড়তে শুরু করেছে। কিভাবে ঘটল এই ঘটনা? এটা কি অজান্তে হয়েছিল? এখন এই প্রশ্নের উত্তর চায় সাধারণ মানুষ। সুদীপ বিশ্বাসের রিপোর্ট, Nirvik Barta।
আরে বাবন, এইভাবে জাতীয় পতাকার কেউ অবমাননা করে? হ্যাঁ, লাগিয়ে রেখেছে ওটা, এটা লাগিয়েই তো অনুষ্ঠানটা করেছে এখানে।
লাগিয়ে তো অনুষ্ঠান হয়েছে।
হ্যাঁ, জাতীয় পতাকার এইভাবে অবমাননা করে? এতটা অধপতনে চলে গেছে তৃণমূল কংগ্রেস। হ্যাঁ, জাতীয় পতাকার এইভাবে অবমাননা করে?
হ্যাঁ, জয় শ্রীরাম না, তুমি জাতীয় পতাকা নিয়ে হ্যাঁ, আমি আমি মানুষ, জাতীয় পতাকার অবমাননা কেন হলো?
না না, জাতীয় পতাকার অবমাননা করে কেউ? তোমার পার্টির পার্টি নিয়ে কোনো কথা বলা হচ্ছে না।
আমি কে? আমি মানুষ, এখানকার নাগরিক। আমি কে?
জাতীয় পতাকার অবমাননা করে কেউ?
আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি কে? তুমি জানবে আমি কে? তুমি কে? তোমাকে কৈফিয়ত দেবো আমি কে? লাটের বাপ তুমি। হ্যাঁ, আমি কে?
এই নাগরিক হিসাবে বলতেই পারে জাতীয় পতাকার এইভাবে কেউ অবমাননা করে? না না, জাতীয় পতাকা জাতীয় পতাকার
কে মারামারি করতে এসেছে?
মারামারি করতে এসছো?
জাতীয় পতাকার কেউ এইভাবে
তুমি আমাকে প্রশ্ন করলে কেন?
হ্যাঁ,
তুমি কে?
অবমাননা করে?
অপমাননা হয়েছে বলেছে, তুমি মারামারি করতে এসছো? আমি কে? হ্যাঁ, কোনো কোনো বাইরে এখানে এখানে রংবাজি হয় মারবো টাকা করবা,
এখানে তো পার্টিকুলার কোনো কথা বলা হচ্ছে না, কিন্তু এইভাবে জাতীয় পতাকার কেউ অবমাননা করে?
কে? কেউ রংবাজি করতে আসেনি, রংবাজি করতে কেউ আসেনি।
রংবাজি মারবো না, লাগিয়ে ফেলেছে তাই কি হচ্ছে?
লিগ্যাল প্রশ্ন করা হয়েছে।
আপনাকে আপনাকে জবাব দেবে, আপনাকে আপনাকে কে কৈফিয়ত দেবে?
কে?
সাধারণ মানুষ জাতীয় পতাকা সম্পর্কে বলতেই পারে।
আপনাকে কৈফিয়ত দেবে কে? কে তুমি বলতে পারো পাড়ার লোকে কে?
সাধারণ মানুষ সাধারণ মানুষ জাতীয় পতাকা না, এটা মারপোডাঙ্গা
মারফোড়া রাজনীতি করবা, ঠ্যাং ভেঙে দেবো মাথা দেখলে।
তাই নাকি? ভেঙে দেখাও, তুমি ভেঙে দেখাও, তুমি ভেঙে দেখাও।
জঙ্গলের বিষয় না, এটা জঙ্গল মারপোডাঙ্গার বিষয় না, এটা জাতীয় পতাকার অবমাননা প্রত্যেক নাগরিক করতে পারে।
এটা জাতীয় পতাকার অবমাননা প্রত্যেক নাগরিক করতে পারে, এটা
আমি টানিয়েছি।
এত কাঠি দেওয়ার কিসের?
প্রত্যেক নাগরিক করতে পারে জাতীয় পতাকার অবমাননা। আরে জাতীয় পতাকার অবমাননা করবে মানুষ বলবে না, বলবে না, এটা এটা বলবে না।
এত কাঠি দেওয়ার কিসের? পলিটিক্স করো,
এখন তো এসে বলেন না।
এটা লাগানো
পলিটিক্স, তাহলে পলিটিক্সের লোক কি করে লাগায় এটা?
আমি লাগিয়েছি, আমি
আপনি ওইভাবে লাগাতে পারেন? এটা লাগাতে পারেন আপনি?
সেটা আমাকে বলতে পারতা, সেটা বলতে পারতা তুমি আমাকে,
আপনি এইভাবে লাগাতে পারেন? কে লাগিয়েছিল?
এটা আপনি,
আমরা কি জেনে বসে রয়েছি কে লাগিয়েছে?
সেটা আমাকে বলতে পারতা।
কিন্তু জাতীয় কে লাগিয়েছে আমরা কি জেনে বসে আছি?
হ্যাঁ,
তাহলে আপনি লাগিয়েছেন, ওইভাবে লাগাতে পারেন কি আপনি বলুন?
তাই মিডিয়া ফিডিয়া হেরবাটা করছে।
দিনের দিন লাগানো যায়।
আরে এই লোক চিল্লামিল্লি করছে।
তা দিনা দিন কোথায় ওইভাবে, তা ওইভাবে জাতীয় পতাকা ওইভাবে লাগাতে পারে কেউ কোনোদিনও? আপনি বলুন, জাতীয় পতাকা কেউ ওইভাবে কোনোদিনও লাগাতে পারে?
কেউ বলেছে ঠিক হয়েছে, খোলা হয়ে গেছে, বলেছে খোলা হয়ে গেছে।
আমি খুলে নিয়ে যেতাম, আমার না অসুবিধা হয়ে গেছে।
সেটা তুমি আমাকে বলতে পারতা,
আমি কে লাগিয়েছে আমি জানি না, না কে লাগিয়েছে তো আমি জানি না,
হ্যাঁ আমাকেই বলতে পারতা।
আমি তুলেছিলাম কি হয়েছে?
কিন্তু ওইভাবে জাতীয় জাতীয় পতাকা নিচে আর পার্টির পতাকা উপরে কোনোদিনও লাগাতে পারে?
কি হয়েছে? আরে নাও,
এটা লাগাতে পারে কেউ কখনো?
এই লোক,
কিসের গরম দেখিয়েছে?
এখানে গরম না, এটা জাতীয় পতাকার কথা হচ্ছে।
আমি কেন, যে কেউ বলবে,
এখানে যে যে কেউ যে কেউ বলতে পারে, যে কেউ বলতে পারে, শোনো,
তুমি নাগরিক মা মালফাডাঙ্গায় বলবা, মালফাডাঙ্গায় গিয়ে বলবা।
যে কেউ বলতে পারে। শোনো বাবু,
এটা এটা লিগাল প্রশ্ন যে আমি মাত্র
হ্যাঁ, আপনি চিল্লাচ্ছেন কেন?
না না, এটা লিগাল প্রশ্ন, এটা লিগাল প্রশ্ন।
আপনি কে?
সাধারণ মানুষ প্রত্যেকে প্রতিবাদ করতে পারে, এটা
আপনি কে?
ভুলে গেছি।
এটা প্রত্যেকে করতে পারে।
এই এই প্রশ্নটার কোনো উত্তর নেই,
আরে ওই তৃণমূলের পতাকা
পাড়ার মধ্যে সব এসব।
না না, পাড়ার মধ্যে হলো যে লাগিয়েছে তার তো এইটুকুনি বোঝা উচিত ছিল, তার তো এইটুকু না না আপনার তো এইটুকুনি বোঝা উচিত ছিল যে জাতীয় পতাকা আপনারা কোথায় নামিয়ে নিয়ে এসছেন। তার মানে
পার্টি অফিসটা যখন নোংরা হয়ে পড়ে থাকে তখন
পার্টি পার্টি অফিসটা কাদের? পার্টি অফিসটা তৃণমূলের, তারা করুক, সেটা আমরা করবো নাকি? সেটা পার্টির লোকে করবে। আপনি এইভাবে লাগাতে পারেন? আমরা আমরা সাধারণ নাগরিক হিসেবে এটা প্রতিবাদ করছি। হ্যাঁ, খুলে নিতে হয়, কিন্তু আপনি কি ওই বাঁশের গোড়ায় লাগাতে পারেন জাতীয় পতাকা?
কে কত বড়, কে কত বড় দেশের
না, দেশের দেশের তাই বলে কি এটা?
ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি,
সব জানা আছে,
টাকা খাওয়ার লোক
ক্ষমা চাইছি,
কে কতখানি সব জানা আছে।
না না, সেটা প্রশ্ন, আপনাকে কে যেই লাগাক, এটা কি লাগাতে পারে কি? এটা কি লাগাতে পারে বলুন?
ক্ষমা চাইছি বললাম তো রতন দা।
আরে রতন দা বলেছে তো অ্যাকশন খোলা হয়ে গেছে।
লাগাতে পারে, কিন্তু খুলে নিতে হয়। তুমি আমাকে শেখাচ্ছ? আজকে আমার পঁচাত্তর বছর বয়স,
না না,
পঁচাত্তর বছর বয়স বলে আপনি এত বড় একটা মস্ত বড় ভুল করেছেন বলছেন তো?
এরা বলে না না, আমি আমি
স্বীকার করেছি তো আমরা।
না না, উনি বলছে আমি
আমরা আমি
উনি
পঁচাত্তর বছর।
আমি নিজে ভুল স্বীকার করছি, আমি নিজে নিজে স্বীকার করছি রতন দা, আমি পঞ্চায়েত সদস্য হয়ে অন্যায়
চিল্লাচ্ছে কেন এসে?
আমি কে না, আমি সাধারণ নাগরিক হিসাবে বললাম কথাটা আপনাকে।
স্বীকার করছি রতন দা।
আপনি এটা লাগা না না, এটা লাগাতে পারেন না, এটা লাগাতে পারেন।
সারা নাগরিক হিসাবে এতজন বলার কি দরকার তোমার? তুমি আমাকেই বলতে পারতা।
আপনি লাগিয়েছেন সেটা তো আমরা জেনে বসে নেই, এটা জেনে বসে নেই তো আমরা কে লাগিয়েছে, আমরা কে লাগিয়েছে সেটা তো জানি না।
ঠিক আছে,
লোক, কিন্তু তোমরা শয়তান লোক। এখানে এসে।
শোনেন, এইসব কথা
রতন বাড়ি সেটা সেটা
না না, কে লাগিয়েছে আমরা তো জেনে বসে নেই।
আরে মানুষের ভুল হতেই তো পারে, হ্যাঁ, সব কিছু যে জেনে হয় তা না, সব কিছু জেনে হয় তা না, অনেক সময়।
অন্যায় হয়েছে বললাম তো রতন দা, আমাদের অন্যায় হয়েছে, ঠিক আছে, আমরা।